আমরা জান্নাতি মানুষ, এ কথা বিশ্বাস হয় না কার কার? হাত জাগান তো। এই রে বাপরে, এলাকার মানুষ তো চালাক। গতকালকে যেখানে মাহফিলে গিয়েছিলাম, যতবারই ট্রাই করছি ততবার তারা ফেল করছে, যতবার। আমার আগে আসছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা, বাউফল থানার, এবার হয়তো ইন্টিগ্রেট হবে, উনিও আসছেন। তো উনিও ট্রাই করা শুরু করলেন, ওনার কাছেও ফেল। তা আবার বলে মাঝারি ভাই কি ব্যাপার, এই এলাকার মানুষ তো বুদ্ধি শুদ্ধি নাই মনে হয়। আমি বললাম ভাই আপনিও তো এলাকার মানুষ, মান সম্মান গেলে তো আপনারটাও যাবে। তো বললাম যে আপনার আগে আমিও ট্রাই করেছি, তারা ফেল করছে, বাট আপনাদের এলাকার মানুষ খুব চালাক, বোঝা যায়। আমরা সবাই জান্নাতি, কথা বিশ্বাস হয় তো? কিন্তু একটা ভুলের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের বাবা আদম আলাইহিস সালাম কোন কারণে আল্লাহ জান্নাত থেকে জমিনে প্রেরণ করেছে। লম্বা চূড়া ইতিহাস, সেদিকে যাব না। আদি পিতা হলো আদম, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। এই নাউজুবিল্লাহ। হ্যাঁ, আদি পিতা আদম আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। আরে জোরে বলে নাউজুবিল্লাহ। হায় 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 হায়, আপনারা ভাইবেন না হুজুর মনে হয় এখন খোলা মাঠ ফাঁকা ময়দান পায়ে বলতেছে না। আমার মসজিদ মিরপুর দশ নম্বর গোলচত্বর কেন্দ্র বাইতুল মুমিন মসজিদ, ওখানে সাড়ে পনেরো বছর এই বয়ান আমি করছি। নিখিল ভাই আমার মসজিদের উপদেষ্টা ছিল, আওয়ামী লীগের যুবলীগের সেক্রেটারি, কাম হয় নাই। বলেছিলাম মসজিদের গোলাম আমি নয়, কমিটির গোলাম আমি নয়, চাকরির গোলাম আমি নয়। চাকরি আমার পেছনে পেছনে করবে, বাট চাকরির পেছনে আমি নয়। আমার রিজিকের মালিক হলো আসমানওয়ালা। জমিনে কারো কাছে আমি এক ফোঁটা এক টুকরা ভাত মাছ কিছুই চাই না। এই থাকবে একজন মুসলমানের আকীদা, মুসলমানের বিশ্বাস, ইমানদারের বিশ্বাস। রিক্সাওয়ালাও যদি হয়, আল্লাহর কসম করে বলি, ওর জমিনে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না, ওর জনপ্রিয়তা থাকবে আকাশচুম্বী। কথা বলেন ঠিক না ঠিক? আমি বলেছিলাম জাতির পিতা বঙ্গবন্ধু, এই কথাটাকে আপনারা বন্ধ করে দেন। দল মত নির্বিশেষে কোরআনকে ভালোবাসি কারা কারা দুটো হাত মালিককে দেখায়। দলকে দলের জায়গায় ভালোবেসে রাখতে হবে, ইসলামকে ইসলামের জায়গায় ভালোবেসে রাখতে হবে। হাত নামান।
মা আর বউ, মা আর বউ, মা আর বউ আছে না নাই? আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ বউকে ভালোবাসতে যেয়ে মাকে কষ্ট দেয়, মাকে ভালোবাসতে যেয়ে বউকে কষ্ট দেয়, চূড়ান্ত হারাম। মার ভালোবাসা সর্বোচ্চ মাকে দিতে হবে। মায়ের হক, মায়ের ঋণ কেউ পরিশোধ করবে এমন কোন ক্ষমতা কাউকেই আল্লাহ দেন নাই। তার মানে এমন নয় বউ আপনার ঘরের চাকরনি, বউ আপনার ঘরের বান্দি। এক বেটায় বিশ বছর লালন করে পালন করে খাওয়ায়া দাওয়ায়া মোটা তাজা করে শিক্ষা দীক্ষা করে আপনার কাছে দিছে, আর আপনি এটাকে বান্দির মতো খাটাই দিছেন। এটা ইসলাম কোনোদিন স্বীকৃতি দেয় না। অতএব আবার কেউ এমন হয় না বউকে ভালোবাসতে বাসতে এমন ভালোবাসতেন বউকে মা ডেকে ফেললেন, তো বলতে দেরি, তালাক হইতে আর দেরি হবে না। কথা বলেন ঠিক না ঠিক? আমি বলবো দলকে ভালোবাসেন বউর জায়গায়, দলকে ভালোবাসতে বাসতে মা বলবেন না। বউকে যেমন মা বললে তালাক হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, কে কোন দল করেন আমি জানি না, সেটা জানতেও চাই না। মনে রাখবেন, দলের ভালোবাসা দলের কাছে থাকবে, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা, কোরআনের ভালোবাসা, ইসলামের ভালোবাসা ইসলামের কাছেই থাকবে। যারা চলে গেছেন তো গেছেন, ইতি টানবো না। যারা এখন ওপেন আছেন, কোন দলের আমি জানি না, কোন দল আপনি করবেন সেটাও আমি জানি না। অনুরোধ করব, খবরদার, দলের নেশায়, দলের পেশায় যখন আপনারা ক্ষমতায় আসবেন, ক্ষমতার আসনে বসবেন, এমনটা যেন না হয় যে আপনিও দলের কারণে কোরআনের সাথে বেয়াদবি করেছেন, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছেন। যাদের পতন হয়েছে ওলামায়ে কেরাম ইসলাম কোরআন সুন্নাহর সাথে বেয়াদবির কারণেই পতন হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? বলে আদব শিখছো কার কাছ থেকে? আদব শিখছি বেয়াদবের কাছ থেকে। কথাটা সত্য না মিথ্যা? বেয়াদব বেয়াদবি করেছে, আমি বুঝলাম, আমি দেখলাম যে বেয়াদবি এটা হয়েছে, এটা আমি করব না। বেয়াদবি হয়েছে, এটা আমি করব না।
কথা বলতে
তাহলে বেয়াদব থেকে শিখলাম আদব, ঠিক না ঠিক? একজন ভুল করেছে, আমি দেখলাম এটা ভুল, আমি এটা করব না। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মনে আছে তো বয়ান কোন জায়গায় ছিল? মনে আছে কোন জায়গায়? আমরা জান্নাতি মানুষ, কোনো সন্দেহ নাই। বাট সিস্টেমের কারণে দুনিয়ায় এসছি সামান্য সময়ের জন্য, আবার চলে যাব।
বিগত পনেরো সাড়ে পনেরো বছর যেটা বাস্তব উদাহরণ দিতে চেয়েছিলাম, এমন বহু লোক ছিল যারা তাদের ঘরে আসতে পারে নাই, বাড়িতে আসতে পারে নাই, মহল্লা আসতে পারে নাই, ওপেন হতে পারে নাই, নিজেদের ভুলের কারণেই একটু পরীক্ষা, বাস এখন আবার তারা এসছেন। আবার এমন বহু লোক আছে যারা সাড়ে পনেরো বছর বুক ফুলিয়ে বাজারে, রাস্তায়, ঘাটে, মাঠে সব জায়গায় বিচরণ ছিল, আজ তারা নাই ভুলের কারণে। কথা বলেন ঠিক না ঠিক? তো আল্লাহ তাআলা বাবা আদমকে ভুল বলা যাবে না, কারণ কোন নবী ভুল করেছেন এই আকীদা যদি কারো থাকে, এই বিশ্বাস যদি কারো থাকে, সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে। নবীরা ভুলের ঊর্ধ্বে। এটা আল্লাহ তাআলা আদম নবীকে দিয়ে এই কাজ ঘটায় বুঝাইছেন যে আদমের সন্তান কেউ না কেউ কোনো না কোনো ভাবে ভুল করবি, ভুল হবেই, বাট ভুল হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে আবার ক্ষমার ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ। আল্লাহর নাম কি রহমান, আল্লাহর নাম কি রহিম, আল্লাহর নাম কি সত্তার, আল্লাহর নাম কি গফফার। আল্লাহ বলে ভুল করবে আমি জানি, বাট আমার কাছে যখন তাওবা করবে সব মাফ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোরআনে হাকিমের আঠাশ নং পারা বিশ নং পৃষ্ঠা সূরায়ে তাহরিমের আট নং আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার সম্প্রদায়, ও পৃথিবীর ইমানদার গোষ্ঠীরা, ইমানদাররা, তুবু ইলাল্লাহ, তোমরা তোমাদের রবের কাছে তওবা করো। কেমন তওবা করবে? তাওবাতান নাসুহা, খাঁটি মনে ধীরতার সাথে চূড়ান্ত পর্যায়ে তওবা করবা, বিশ্বস্ত রূপে তওবা করো। শয়তান তোমাদের পেছনে লাগা, শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে, এটা আমি আল্লাহ তাআলা জানি, কিন্তু শয়তানের ধোঁকায় প্রভাবিত না হয়ে আমি আল্লাহর রহমতের দিকে ধাবিত হবা, এটাই আমি আল্লাহ আশা রাখি। কারণ আমি আল্লাহর নাম হলো রহমান, আমি আল্লাহর নাম হলো রহিম। যদি আমার নাম রহমান আর রহিম না থাকতো, আমি পৃথিবীর একজন বেঈমানকে, একজন বদ্দিনকে, নাফরমানকে, বেদীনকে এক লোকমা খাবারের ব্যবস্থাও করে দিতাম না।
তুমি ঈমান এনেছো, বিশ্বাস করেছো আমি আল্লাহ তাআলার উপরে, আমি আল্লাহ তোমাকে চাই জান্নাতে প্রবেশ করানোর জন্য সব ধরনের সহযোগিতা। আমার কোন বান্দা জাহান্নামে যাবে, আমার কোন বান্দি জাহান্নামে যাবে, এটা আমি আল্লাহও চাই না। এজন্যই বললাম তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা খাঁটি মনে বিশ্বস্ত রূপে দৃঢ়তার সাথে তওবা করো, যতই গুনাহ করো না কেন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এটা হলো কোরআনের আয়াত। আরেকটা কথা মনে রাখবেন, কোরআনের এক আয়াত আর এক আয়াতের ব্যাখ্যা ওলামায়ে কেরাম স্টেজে আছে, ভালো বুঝবে। কোরআনের এক আয়াত আর এক আয়াতের ব্যাখ্যা, কোরআনের আয়াতের ব্যাখ্যা হলো হাদিস। যেমন এই কোরআনের আয়াতে পাইলাম তওবার কথা, অন্যদিকে বিশ্বনবীর জবান থেকে আসছে যদি কেউ গুনাহ করে বসে, গুনাহ করে ফেলে, আল্লাহর পয়গম্বর বলেন গুনাহ করলো তো মাথার ভেতরে ঢুকলো, অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, আর গুনাহ করব না, গুনাহ থেকে বাঁচতে হবে। এই দিলে এই মনে যদি কেউ গুনাহ থেকে বাঁচতে চায়, আল্লাহর পয়গম্বর বলে তওবা করবে তো আল্লাহ তার গুনাহ এমন মাফ করে দিবে, মনে হয় যেন তার জীবনে কোনো ধরনের গুনাহ সংঘটিত হয় না। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহ। আল্লাহর পয়গম্বর বলে আত্তাইবু মিনাজ যামবি, কোন ব্যক্তি যদি গুনাহ করে ফেলে এরপরে অনুতপ্ত হয় আর আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে বাঁচার জন্য তওবা করে, তওবাটা যদি খাঁটি হয়ে যায়, আল্লাহর পয়গম্বরে কামাল্লা জামবালাহু, তার জীবনটা এমন পবিত্র হয়ে যায় মনে হয় যেন তার জীবনে কোনো ধরনের গুনাহই হয় না। তওবার জন্য রাজি আছি তো ভাই আমরা? কারা কারা দুইটা হাত দেখাই তো ভাই, তওবার জন্য রাজি আছি তো? খবরদার খবরদার, এটাকে কেউ আমরা ছোট মনে করব না। তওবা করা এটা অনেক বড় ব্যাপার। হাত নামান। তওবার গুণ এটা অনেক বড়, অনেক বড় একটা গুণ। মনে রাখবেন, ভুল মানুষের হতে পারে, এটা অন্যায় না। ভুলের উপরে অটল থাকা এটা হলো অন্যায়। বুঝাইতে পেরেছি ভাই? ভুল মানুষেরই হবে, হতেই পারে, কিন্তু এটা অন্যায় না। কিন্তু ভুল করে ভুলের উপরে বসে থাকা, ভুলের উপরে অটল থাকা, এটা হলো মারাত্মক গুনাহ, এটা হলো মারাত্মক অপরাধ।
আমরা যে ভুল করব, আমরা যে অন্যায় করব, এটা আল্লাহ জানে কি জানেন না? এটা আল্লাহ জানেন। মানুষ কাকে বলে? যে গুনার মজা পায়, যে গুনার স্বাদ পায়, জেনার স্বাদ, সুদের স্বাদ, ঘুষের স্বাদ, এগুলা বুঝে। নেশার স্বাদ, নেশা আছে না আপনার এলাকায়? হায় হায়, বড় ধরনের রোগ এটা সারা বাংলাদেশে। কি এক আশ্চর্য বিষয়, যেটা খাওয়ার পরে মাথা খারাপ হয়ে যায়, বমি হয়ে যায়, পাগল হয়ে যায়। রাস্তা বাইরে একটা রাস্তার ধরন এটা কই রে বলে, কি বলে না কি বলে? রাস্তায় ধরনই আছে নাকি? রাস্তায় ধরার কিছু থাকে? রাস্তার ধরনীটা কই রে মানে হলো মাথা ঠিক নাই। ঘরের ভিতরে এসে মায়ের মাকে বলে, ভাবি কেমন আছেন, দুইটা ভাত দিবেননি, খায়া তাড়াতাড়ি বের হয়ে যাও, কাজ আছে অনেক। মাকে ভাবি বলে, মাথা ঠিক আছে? বলে কি বলে না? নাক দিয়া মুখ দিয়া তার অনেক কিছু পড়তে থাকে। আমার বুঝে আসে না, যেটা খাওয়ার পরে মাথা নষ্ট হয়ে যায়, পাগল পাগল ভাব। আরে পাগললে তো কেউ ভালোবাসে না, ছোট বাচ্চারাও তো পারলে একটা ঢিল মারে। একটা হলো আসলেই পাগল, আর একটা হলো নিজেকে নিজে পাগল বানায় ইচ্ছা কইরা। ইয়াবা যে খায়, ফেন্সিলের যে খায়, গাঞ্জা যে খায়, তাদের হার্ট কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়। ঠিক না ভাই? ঠিক। যারা খায় তারা এটা জানে না, তারা জানে যৌন শক্তি নষ্ট হয়ে যায়। এই যুবক, কেন খাও? কিসের নেশায়? কি কারণে? বুঝো না। বুঝবা যখন সময় হবে, যখন বুঝবা তখন আর সময় থাকবে না। যুবক, পায়ে হাত দিয়ে বলি, বড় দুঃখের বিষয়, পত্রিকার পাতায় পাতায় দেখা যায়, অনলাইনে দেখা যায়, ফেন্সুলেটের জন্য, ইয়াবার জন্য মায়ের কাছে টাকা চায়, বাবার কাছে টাকা চায়, টাকা দেয় না কেন? এজন্য মার গলায় ছুরি, এজন্য বাবার গলায় ছুরি। আছে না নাই? হায় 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 হায়, কোন জমানায় আমরা আছি, কোন সময় আমরা আছি, এগুলো বলতেও লজ্জা লাগে। খবরদার, খবরদার, নেশা এটা মারাত্মক একটা খারাপ জিনিস। হায় হায়, খবরদার, যে মায়ের ব্যাপারে, যে বাবার ব্যাপারে কোরআনে এসছেন, সর্বপ্রথম আল্লাহ বলে আমার ইবাদত করবে, আর আমার ইবাদতটা পরিপূর্ণ হলি এবার মায়ের ইবাদত, মায়ের খেদমত, বাবার খেদমত শুরু করে দাও। কে বলছে এটা? আল্লাহ। কোথায় আছে? প্রমাণ নেন।
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, যুবক ভাইয়ারা, বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরায় মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের পনেরো নং পারা তিন নং পৃষ্ঠা সূরা বনি ইসরাইলের তেইশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। একটু গরম পানি দেওয়া যায়? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলে ওয়াকাদা রাব্বুকা, তোমার প্রভুর সিদ্ধান্ত একটা হইলেই হবে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহর ইবাদত করবে, অন্য কারো ইবাদত করবে না। যখনই আমি আল্লাহর ইবাদত শেষ হয়ে যাবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর অর্ডার অর্ডার অর্ডার, তুমি তোমার মা আর বাবার প্রতি সৎ আচরণ শুরু করে দাও। আল্লাহর অর্ডার, আল্লাহর ইবাদতের পরে মা আর বাবার খেদমত শুরু করে দাও। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। কোন সময় আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার জীবদ্দশায় তুমি বেঁচে আছো এমন সময় তোমার মা অথবা মা বাবা উভয়জন যদি বার্ধক্যে পৌঁছে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তাহলে তোমার কাছে আমি আল্লাহর বিধান, আমি আল্লাহর বিধান, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। দুইটা কথা, ফালা তাকুল লাহুমা, তোমরা মা আর বাবার সাথে কথা বলবে না। কি কথা? উফিন, উফ শব্দটা ব্যবহার করবে না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না। এবার আপনাদের কাছে প্রশ্ন, যারা ফেন্সিডিল খান, ইয়াবা খান, গাঞ্জা খান, তাদের দলিল আল্লাহ বলছে ও শব্দ করা যাবে না, ধমক দিয়ে কথা বলা যাবে না, কিন্তু গলা কাটতে নিষেধ করে নাই। ঠিক না ঠিক? হ্যাঁ, এটা বলে ঠিক, চিন্তা করেন। আল্লাহ আল্লাহ, তাহলে দলিল এটা তো কোরআন আয়াত, উফিওয়ালা তানহারহুমা, স্পষ্ট আয়াত। আল্লাহ বলে ও শব্দ বলবে না। আল্লাহ তাআলা বলেন মার বাবার সামনে ও শব্দ ব্যবহার করবে না, ধমক দিয়ে কথা বলবে না। তাহলে ইয়াবা ফেন্সিডিল যারা খায় তারা বলবে গলা কাটতে আল্লাহ নিষেধ করে নাই, জবাই করতে নিষেধ করে নাই, ও শব্দ বলতে নিষেধ করেছে। ঠিক না ঠিক? এটা হলো ভণ্ডদের দলিল। ভণ্ড বুঝেন? এক শ্রেণীর লোক আছে না নাই? ওই শ্রেণীর মানুষের দলিল হলো আল্লাহকে পাইতে হলে নামাজ রোজা লাগে না, কারণ নামাজ পড়া বেশি প্রয়োজন নাই। আল্লাহকে পাইতে হলে ইমানটা খাঁটি করলেই চলে। আছে না নাই? ইমান খাঁটি করো, আল্লাহরে পায়া যাবা, নামাজ রোজা তো দরকার নাই। তারা দলিল দেয় আমাদের মুখের কথা নয়, কোরআনে আল্লাহ আয়াতে নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ। দলিল আছে তো, কি বুঝেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, ও ঈমানদারগণ, তোমরা নামাজের ধারে কাছেও যাও না। নামাজ পড়া বহু দূরের কথা, ধারে কাছেও যাও না। দলিল ঠিক না ঠিক? এটা কিন্তু কোরআন আয়াত, এটা কোরআন আয়াত। আবার না কয়েক দেখছো বাঙালি বুঝি না, কিন্তু আগেরটা বলছে পরেরটা নাই। কেন আল্লাহ নামাজের ধারে কাছে যেতে নিষেধ করেছেন? কারণ কি? কোন অবস্থায় নামাজের ধারে কাছে যাওয়া যাবে না, এই অংশটা পেছনে আল্লাহ উল্লেখ করেন, ওয়া আনতুম সুকারা, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো, তোমরা যখন মাতাল অবস্থায় থাকো, তখন তোমরা নামাজের ধারে কাছেও যাবে না।
কারণ নামাজের মধ্যে নামাজ ভঙ্গের কারণ উনিশটি। এই উনিশটি কারণের মধ্যে এক নম্বর কারণ হলো নামাজের মধ্যে অশুদ্ধ পড়া। ঠিক না ঠিক? অশুদ্ধ মানে শব্দের ভুল হোক আর উচ্চারণের ভুল হোক, জের জবরের ভুল হোক, জের জবরের ভুল হোক, যে কোনো ভুল যদি হয় তো নামাজ ভঙ্গের উনিশটা কারণের মধ্যে প্রথম কারণ হলো এই নামাজে ভুল পড়া, অশুদ্ধ পড়া, নামাজ নষ্ট হয়ে যাবে। এখন আপনি বলবেন তাহলে আল্লাহ তাআলা এই যে মদ খাওয়া অবস্থায়, মাতাল অবস্থায় নামাজে যাইতে মানা করেছেন, এটা কেমন কথা? আমরা তো জানি মদ খাওয়া হারাম, ঠিক না ঠিক? হা হা, মদ খাওয়া হারাম, পর্দা করা ফরজ। এই আয়াতগুলো, এই এই বিধানগুলো ইসলামের সূচনা লগ্নই ছিল না। ইসলামের প্রথম যুগই মদ খাওয়া হারাম এই আয়াত আল্লাহ নাজেল করে নাই। ইসলামের প্রথম যুগই পর্দা করা ফরজ এই আয়াত আল্লাহ নাজেল করে নাই। এটা কিছুদিন পরে, কিছু সময় পার হওয়ার পরে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। তাহলে বোঝা গেল আল্লাহ চান কোনো কিছু আদায় করতে হলে আস্তে আস্তে আস্তে, ঠিক না ভাই ঠিক? কিন্তু আমরা করি কি জানেন, ছেলেরে বিয়ে করাইছি আজকে, কাল সকাল থেকে ঘরের সব কাজ করতে হবে, তুমি কোন বারের মাইয়া? হ্যাঁ, আছে না নাই? বদমাইশ কোথাকার, নিজের মাইয়ার খবর নেয় না, আর আর একজনের মাইয়া আসছে, ওরে বাপ রে বাপ, তুমি কোন বারে মাইয়া দেখার টাইম নাই, আমার বাড়িতে আসছি, আমার ঘরে নিয়ে আসছি, মানে চাকরনির মতো সকাল থেকে তোমার কাজ করতে হবে। এরকম ভালো মানুষ আছে না নাই? ও শাশুড়িরা, কথা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। নিজের মেয়ের জন্য যেমন দরদ আর প্রেম আর ভালোবাসা, আপনি ছেলের বউকে এমন দরদ আর প্রেম ভালোবাসা দেন, আল্লাহর কসম করে বলছি, মেয়ের থেকেও আপনার ছেলের বউ আপনাকে বেশি ভালোবাসবে। বানিয়ে নেন, বানিয়ে নেন, আদর দেন, সোহাগ দেন, ভালোবাসা দেন, কাছে আনেন, বুকে টেনে নেন, তারপরে আদায় করেন। যেতে হবে না, চাওয়ার আগেই আপনাকে দিয়ে দিবে। বলতে হবে না, বলার আগেই সব পেয়ে যাবেন। আপন করেন, আপন বন্ধু বানান, বন্ধু বানান। আপনার মেয়ে আপনার বাসায় আর আসবে না, বিয়ে হয়ে গেছে, ছয় মাস, বছর একবার, দুই বছর, তিন বছর, যারা বহির্বিশ্বে থাকে এক যুগ পরে হয়তো বেঁচে আসে, কিন্তু ছেলের বউ আপনার সাথে সকালে, বিকালে, সন্ধ্যায়, রাতে, দিনে সব সময় আপনার সাথে থাকবে। অতএব মনে রাখবেন, এটাকেই আপন করে নিতে হবে। ভুল ভ্রান্তি থাকতেই পারে, সংশোধনের ইচ্ছায় তাকে কাছে আনেন, বসান, বুঝান, আল্লাহর কসম করে বলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ। ও ঈমানদারগণ, তোমরা নামাজের ধারে কাছেও যাবে না। ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্তায় থাকো তখন তোমরা নামাজের কাছেও যাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা।